পায়েস খেতে পছন্দ করে না এমন মানুষ কিন্তু পাওয়াই যাবে না, অনেকেই অনেকভাবে কিন্তু পায়েস রান্না করে। চলুন তাহলে দেখি কিভাবে খুবই সহজে ইজি উপায়ে কিভাবে পায়েস রান্না করবেন এবং অনেক বেশি মজারও হয় কিন্তু খেতে। চলুন তাহলে দেখি এই সহজে কিভাবে একটা পায়েস রান্না করবেন। পায়েস রান্না করার জন্য আমি প্রথমে এখানে নিয়েছি দুধ। আমি এখানে প্রায় 1.5 লিটার মতো দুধ নিয়েছি। দুধটাকে কিছুক্ষণ জাল করে নেব যতক্ষণ না পর্যন্ত দুধটার ভিতরে বলক আসে। এভাবে আমি প্রায় 7 থেকে 8 মিনিটের মতো দুধটাকে জাল করে নিয়েছি। এই যে দেখেন, দুধটা যখন এইভাবে বলক আসবে তখন এখানে দিয়ে দিচ্ছি 4টা এলাচ আর দিচ্ছি 2টা তেজপাতা। পায়েসের মধ্যে শুধুমাত্র এলাচ আর তেজপাতা দিলেই হয়, আর কোনো কিছুই দেওয়ার দরকার নেই। এই যে এলাচ আর তেজপাতা দেওয়ার পর আবারও কিন্তু আমি এটাকে কিছুক্ষণ জাল করে নেব। তারপর এখানে আমরা দিয়ে দিব চাউল। আমি এখানে পোলাওর চাউল নিয়েছি 2 মুঠো, আর চাউলটাকে কিন্তু আমি আধ ভাঙা করে দিয়েছি যেন তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। তারপর এখানে আমি দিয়েছি কিছুটা লবণ, হাফ টেবিল চামচ হবে। লবণটা দেওয়ার পর কিন্তু অনবরত নাড়তে হবে, না হলে কিন্তু চালগুলো দলা পেকে যাবে বা একসাথে জমে যাবে। আর এভাবে অনবরত নেড়ে নেড়ে আমি রান্না করেছিলাম প্রায় 7 থেকে 8 মিনিটের মতো। এই যে দেখেন, 7 থেকে 8 মিনিটের মতো রান্না করার পর দুধ কিন্তু অনেকটাই কমে গিয়েছে। আর চারপাশ দিয়ে দেখবেন যে সর উঠে। যেহেতু আমার রাতে এই ভিডিওটা শ্যুট করে তাই কিন্তু একেবারে অন্ধকার অন্ধকার মনে হচ্ছে। আর এই পায়েসটা খেতে খুবই মজার ছিল, একেবারে ইজি প্রসেস। এই যে দেখেন, আমি এখন দেখাচ্ছি। আর চালগুলো কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে। এই যে চাল যখন ফুললিভাবে সিদ্ধ হয়ে যাবে তখন কিন্তু এখানে চিনি দিতে হবে, তারা কিন্তু চিনি দেওয়া যাবে না। এইভাবে রান্না করার পর দেন আমি এখানে দিয়ে দিচ্ছি চিনি। আর আমি এখানে যতটুকু চাল নিয়েছি ঠিক ততটুকুর চেয়ে কিছুটা বেশি আমি চিনি দিয়েছি। আর তারপরে কিন্তু ইচ্ছে মতো যার যতটুকু মিষ্টি খেতে পছন্দ করেন ঠিক ততটুকুই দিবেন। চিনিটা দেওয়ার পর আমি আবারও রান্না করেছিলাম প্রায় 7 থেকে 8 মিনিটের মতো। এই যে দেখেন, জাল করতে করতে যখন দেখবেন যে এইভাবে দুধের সর চারপাশ দিয়ে ভেসে উঠেছে তখন আমরা নেড়ে ছেড়ে তারপর এখানে আমরা দিয়ে দিব নারকেল। আর আমার নারকেলটা কিন্তু একটু কালো কালো হয়ে গিয়েছে, কারণ আমি উঠানোর আগে ফ্রিজে রেখেছিলাম, তারপরে এইভাবে কোড়ানোর সময় কালো কালোগুলো উঠে আসে। এগুলো দেওয়ার পর আবারও রান্না করেছিলাম প্রায় 4 থেকে 5 মিনিটের মতো। আবারও নেড়ে চেড়ে দিচ্ছি। আর এইরকমভাবে কিন্তু সরগুলো উপরে ভেসে ভেসে উঠে এই পায়েসটা রান্না করার সময় খেতে এই জন্য ভারী মজার হয়। এই যে দেখেন, সরগুলা কিন্তু মধ্যে দিয়ে রয়ে গিয়েছে। তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি কিশমিশ, প্রায় 20 থেকে 25টার মতো কিশমিশ দিয়ে দিচ্ছি। কিশমিশটা দেওয়ার পর আবারও আমি অনবরত নেড়ে ছেড়ে রান্না করব। আর এই পায়েসটা কিন্তু অনবরত নেড়ে চেড়ে রান্না করতে হয়, না হলে কিন্তু চাউলগুলো দলা পেকে যায়।
এইভাবে রান্না করেছিলাম মিডিয়ামের চেয়ে নিচে আঁচ রেখে আরও 4 থেকে 5 মিনিটের মতো। 4 থেকে 5 মিনিট পর আবারও কিন্তু আমি নেড়ে চেড়ে দিচ্ছি। আর এই পর্যায়ে কিন্তু আমাদের পায়েস কিন্তু একেবারে রান্না শেষ। এটুকুই কিন্তু আমরা উঠিয়ে নিব বা চুলাটা অফ করে দিব, অফ করে সার্ভ করে নিব। আর যদি আরও ঘন করতে চান তাহলে দেখবেন একেবারে ঘন হয়ে যাবে। এই পর্যায়ে যদি চুলাটা অফ করেন তাহলে দেখবেন পায়েসটা খুবই সুন্দরভাবে হয়ে যাবে, একেবারে পাতলা হবে না, আবার একেবারে ঘন হবে না। এই পায়েসটা খেতে কিন্তু ভীষণ মজার হয়। এই যে দেখেন আমি পায়েসটাকে সার্ভ করে নিয়েছি। পায়েসটা খেতে অত্যন্ত মজার ছিল। আপনারা কিন্তু যে কোনো অনুষ্ঠানে কিন্তু এভাবে খুবই সহজে আপনারা বাসায় পায়েস রান্না করতে পারেন। আর পায়েস কিন্তু ছোট বড় সবাই অনেক বেশি পছন্দ করে। আর আমাদের বাসা বাড়িতে যখন কোনো ছোটোখাটো অনুষ্ঠান হয় তাহলে কিন্তু আমাদের বাসায় পায়েস রান্না করা হয়। আশা করছি আপনাদের এই রেসিপিটা খুবই ভালো লেগেছে। আর যদি ভিডিও ভালো লাগে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথেও কিন্তু শেয়ার করতে পারেন। নেক্সট ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।